ভাইজান, এক শ্রেণীর মানুষ বারেংবার বলে যে নওশাদ সিদ্দিকী মুসলিমদের দল করে, মুসলিমদের নিয়ে রাজনৈতিক দল করছে, কিন্তু আজকে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে একজন মুসলিম ধর্মের তিনি মানুষ নন, আপনার সঙ্গে মুসাফা করছেন, এই বিষয়ে কি বলছেন?
দেখুন, নওশাদ সিদ্দিকী রাজনীতির সাথে পেরে উঠতে পারছে না এরা, সেই জন্য নওশাদ সিদ্দিকীকে সেই জন্য নওশাদ সিদ্দিকীকে দেখে দেওয়ার চেষ্টা করছে। নওশাদ সিদ্দিকী কোনো নির্দিষ্ট ধর্মের মানুষের রাজনীতি করে না, আর করবেও না। নওশাদ সিদ্দিকী বঞ্চিত মানুষ, দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের হিন্দু সমাজের মানুষ যারা আছে তাদের অধিকার সুনিশ্চিতের জন্য রাজনীতি করে। আজকে এখানে দেখুন কুলপিতে এসেছে, কুলপিতে একটা বড় একটা বাজারে একটা পাবলিক টয়লেট নাই। ওর হয়ে কথা বললে ওই টয়লেটে হিন্দুও যাবে, মুসলমান যাবে, দলিত যাবে, আদিবাসী যাবে, সমস্ত শ্রেণীর মানুষ যাবে। এখানে একজন হিন্দু সমাজের মানুষ সে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, তার সে বলেছে তার দাড়ি চুল মুন্ডন করবে না যতক্ষণ দিন না পর্যন্ত পাবলিক টয়লেট হচ্ছে। কিন্তু সরকার পক্ষের কোনো সদিচ্ছা নাই, হেলদোল নাই। আমরা বলেছি আমাদের এমপি যদি, আমাদের প্রার্থী যদি এমপি পার্লামেন্টে যায়, আমরা কুলপিতে পাবলিক টয়লেট বানিয়ে দেবো।
আপনি যেখানে সভা করছেন সেখানে একাধিক তৃণমূল সমর্থক কর্মীরা আইএসএফ এ যোগদান করছে, তৃণমূলের কি ফাটল ধরছে আস্তে আস্তে?
আস্তে আস্তে না, অনেকদিন ধরে শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে এদেরকে আটকে রেখেছে, তাও ভয়কে উপেক্ষা করে আছে। সময় আসবে। আমার আগের বক্তা আমাদের প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস কি বলেছে, সমস্ত শ্রেণীর মানুষ আইএসএফের ঝান্ডা জড়াবে, এটা মাথায় রাখে।
কি বলবেন যে অভিষেকের বাইক বাহিনী এখনো যে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, এই অত্যাচার আর কতদিন সহ্য করবে?
সময় ঘনিয়ে এসেছে, একদম শেষ হয়ে এসেছে, আর বেশি দিন নাই। ওই বাইক বাহিনীকে জবাব ওই বাইক বাহিনীদের দিতে হবে। যে বাইক বাহিনীরা করছেন, একটু কথা বলবো, অভিষেক বাবুর হয়েও করছেন কি কার হয়ে করছেন, কেউ কোনো নেতা পাশে থাকবে না। বক্তব্য দেখে শিক্ষা নিন, আপনার জ্যোতিপ্রিয় মল্লিককে দেখে শিক্ষা নিন, পার্থবাবুকে দেখে শিক্ষা নিন, শাহজাহান শেখকে দেখে শিক্ষা নিন। এখন দল হাত তুলে নিয়েছে, এখন জেলের ভাত ওরা খাচ্ছে।
দাদা, টিএমসি নেতা বলছে আইএসএফ বিজেপির দল, এই বিষয়ে আপনার কি মন্তব্য?
সে তিন আবার বামপন্থীরা বলছে তৃণমূলের দল, যাবো কোথায়? মানুষের দল আছে, মানুষের কথা বলছে। ভোটের সময় আমাদের বড় তিলক কেটে বড় তিলক কেটে গেরুয়া বসন পরে, টুপি পরে, হাজি রুমাল দিয়ে পরে আর হিজাব পরে আমাদেরকে নাটক সাজতে হয় না, বড় হিন্দু মুসলমান সাজতে হয় না। আমরা ভোটের সময়ও মানুষ থাকি, আর ভোটের সময় না থাকলেও আমরা মানুষ থাকি। আমরা মানুষ সেজে মানুষ মানুষ সেজে থাকি, মানুষের হয়ে কাজ করার চেষ্টা করি।
কুলপিতে কতটা সমর্থন পাচ্ছেন?
আপনারাই আজকে দেখুন না, অভূতপূর্ব না, বেলা দশটার সময় এই চড়া রোদ কীভাবে মানুষ দাঁড়িয়েছিল।
Thank you.
চল।